আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদেরকে সর্বোত্তম সুন্দর সুখময় সমৃদ্ধ জীবনের পথ দেখিয়েছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ তাআলা আপনার আমার প্রতি যে অসংখ্য নিয়ামত প্রদান করেছেন, সেই নিয়ামতগুলোর কথা ভেবে দেখুন, চিন্তা করুন এবং আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের জীবনে এত অসংখ্য নিয়ামত দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা তোমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, তোমরা যদি সেগুলো গণনা করতে চাও তাহলে সেগুলোকে কখনোই গণনা করে শেষ করতে পারবে না। অন্য আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর তাঁর প্রকাশ্য এবং অপ্রকাশ্য অসংখ্য নিয়ামত তিনি পরিপূর্ণ করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা আর রহমানে একটি কথা তিনি বারবার বলেছেন, সে কথাটি হল, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে জিন এবং মানব সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো, মিথ্যা প্রতিপন্ন করতে পারো। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের জীবন লাভ, আমাদের বেঁচে থাকা, আমাদের সার্বিক সুস্থতা, আমাদের কাজ করার ক্ষমতা, দক্ষতা, আমাদের জ্ঞান, প্রতিভা, আমাদের সামাজিক অবস্থান, আমাদের পরিবার, আমাদের স্ত্রী, সন্তান, সন্ততি, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সহকর্মী, বন্ধুবান্ধব, আমাদের প্রতিবেশী, আমাদের অর্থ সম্পদ, ধন দৌলত, ঘর বাড়ি, ব্যবহৃত সকল আসবাবপত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। একটা কথা চিন্তা করে দেখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সুস্থতা দিয়েছেন, যে নিরাপত্তা প্রদান করেছেন, খাদ্য, বস্ত্র, বাতাস, পানি ইত্যাদি সব কিছুই আল্লাহ তাআলার নিয়ামত। এগুলো আল্লাহ রব্বুল আলামিন নিজ অনুগ্রহে তিনি আমাদের প্রতি প্রদান করেছেন। আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আল্লাহ পাকের অসংখ্য নিয়ামত দ্বারা সিক্ত হচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে এই নিয়ামতগুলো দিয়ে আমাদের অস্তিত্বকে টিকিয়ে রেখেছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের শরীরের অর্গানগুলো যেগুলো প্রতিনিয়ত আল্লাহ পাকের নির্দেশে আমাদের সেবায় নিয়োজিত আছে, আমাদের চোখ, আমাদের কান, আমাদের জিহ্বা, আমাদের ঠোঁট, হাত, দুটো পা, আমাদের শরীরের ভিতরের যে সমস্ত অর্গানগুলো আছে, আমাদের হার্ট, আমাদের ফুসফুস, আমাদের লিভার, আমাদের কিডনি, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকের নির্দেশে আমাদের সেবা করে যাচ্ছে এবং আমাদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করছে। একটা জিনিস চিন্তা করে দেখতে হবে, আমরা যদি চোখে দেখতে না পেতাম, আমরা যদি কানে শুনতে না পেতাম, আমরা যদি হাঁটতে না পারতাম, আমরা যদি হাত দিয়ে কোনো কিছু ধরতে না পারতাম, আমরা যদি মুখে কথা বলতে না পারতাম, আমরা যদি ঘরবাড়ি আমাদের না থাকতো, ফুটপাতে, রাস্তায়, স্টেশনের প্ল্যাটফর্মে যদি আমাদের ঘুমোতে হতো, অথবা কোনো ফ্লাইওভারের নিচে বা ফ্লাইওভারের কার্নিশে আমাদেরকে শুয়ে থাকতে হতো, এটা আমাদের প্রত্যেককে চিন্তা করা উচিত। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দুটো চিত্রই সমাজ জীবনে পাশাপাশি রেখেছেন। অসংখ্য মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ অবস্থায় তাকে হাসপাতালের বেডে, বাড়ির বিছানায় শায়িত রেখেছেন। অনেক মানুষ বেঁচে আছে কিন্তু হাঁটতে পারে না, আমরা হাঁটতে পারছি। অনেক মানুষ বেঁচে আছে, কথা বলতে পারে না, চোখে দেখে না, কানে শোনে না। অনেক মানুষ আছে সে দুবেলা তার উদর পূর্তি করে খেতে পারে না। অনেক মানুষ আছে যার পরিবারে নানা ধরনের সমস্যা, সমস্যার কোনো অন্ত নেই, সামাজিক সমস্যা, সকল সমস্যাকে মোকাবেলা করেই তাকে চলতে হয়। সেই তুলনায় আমরা কত ভালো আছি। সুতরাং আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামতগুলোর মূল্যমান বুঝতে হবে, নেয়ামতগুলোকে আমাদের এগুলোর মূল্য দিতে হবে, মূল্যায়ন করতে হবে, এগুলো নিয়ে আমাদের অবশ্যই চিন্তা করতে হবে। এবং যে মহান আল্লাহ পাকের নিকট থেকে এই নিয়ামতগুলো আমরা পেয়েছি, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের কৃতজ্ঞ হতে হবে, তার শকর আদায় করতে হবে। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইয়ারিফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইউনকিরুনা।
ওয়া আকসারুহুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, সমাজ জীবনে এমন অনেক মানুষ আছে যারা আল্লাহ তাআলার নিয়ামতগুলো জানে, চিনে, কিন্তু সেগুলোকে তারা অস্বীকার করে। এরাই হলো প্রকৃত কাফের, প্রকৃত অস্বীকারী। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত লাভ করে সেগুলো ভোগ ব্যবহার করে আল্লাহ তাআলা আমাদেরকে তার শকর আদায় করতে বলেছেন, তার কৃতজ্ঞতা প্রকাশ করতে বলেছেন, তার প্রতি কৃতজ্ঞ থাকতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াশকুরুলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার শকর আদায় করো এবং এই শকর আদায় করাটাই তোমাদের জন্য কল্যাণকর হবে। আর আমরা যদি শকর আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন তিনি আমাদের প্রতি তার নিয়ামতগুলো বৃদ্ধি করে দিবেন এবং নিয়ামতগুলো অব্যাহত রাখবেন। আল্লাহ বলেন যে লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আল্লাহ পাকের শুকর আদায় করো তাহলে আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে আমার নিয়ামতসমূহ বৃদ্ধি করে দিব এবং সেগুলো তোমাদের উপর অব্যাহত থাকবে। আর যদি তোমরা আমার নিয়ামতগুলোকে অস্বীকার করো তাহলে জেনে রাখো আমার শাস্তি, আমার পাকড়াও এটা খুবই কঠোর, খুবই কঠিন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, শকর আদায়ের একটা মানে রূপরেখা হলো যে সকল অবস্থাতে আল্লাহ পাকের উপর সন্তুষ্ট থাকা, আল্লাহ পাকের ফয়সালাকে মেনে নেওয়া, আল্লাহ পাকের সিদ্ধান্তকে আন্তরিকভাবে গ্রহণ করা এবং আল্লাহ পাকের প্রতি বিনয়ী এবং অবনত থাকা, আল্লাহ পাকের আনুগত্যে তার প্রতি নিজেকে সমর্পণ করে দেওয়া, এটাই হলো শকর আদায়ের অন্যতম একটা রূপরেখা। এ কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে তিনি বারবার আমাদেরকে জানিয়েছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এ বিষয়টি আমাদেরকে প্রদান করেছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এক মুহূর্তের জন্য আল্লাহ পাকের নিয়ামতকে ভুলে গেলে চলবে না। যদি আমরা আল্লাহ পাকের নিয়ামতকে ভুলে যাই তাহলে আমরা যেন আল্লাহ তাআলাকে ভুলে গেলাম। আর যদি আল্লাহকে ভুলে যাই, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা ওই সমস্ত লোকদের মতো হইও না যারা আল্লাহ তাআলাকে ভুলে যায়। আর যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাআলা তাদেরকে আত্মভোলা বানিয়ে দেন। এবং যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহর নিয়ামতগুলোকে যারা অস্বীকার করে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল ফাসিকুন, এরাই হলো ফাসিক, এরাই হলো পাপাচার। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আপনি আমি এই যে রাত্রে নিদ্রাতে গমন করি, এটা আল্লাহ পাকের নিয়ামত। আবার সকালবেলা ঘুম থেকে উঠি, এটা আল্লাহ পাকের নিয়ামত।
আমরা যে শীতল পানি পান করি, সুস্বাদু খাবারগুলো গ্রহণ করি এবং আল্লাহ রাব্বুল আলামিন যে খাবারগুলো আমরা গ্রহণ করছি সেগুলো বর্জ্য হিসাবে আমাদের শরীর থেকে আল্লাহ পাক নিরাপদে বের করে দিচ্ছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিয়ামত। সুতরাং আমাদের প্রত্যেককে চিন্তা করতে হবে, প্রত্যেককে চিন্তা করে আমাদেরকে আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞ হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব জগতের সকল সৃষ্টিকে মানব জাতির কল্যাণে আল্লাহ রাব্বুল আলামিন নিয়োজিত রেখেছেন এবং আমরা মানব জাতি মানুষ আল্লাহ পাকের সকল সৃষ্টি থেকেই উপকৃত হচ্ছি, লাভবান হচ্ছি। সকল সৃষ্টি আমাদের খেদমতে নিয়োজিত আছে। আমাদের মনে রাখতে হবে এই সৌরজগতের সূর্য আমাদের খেদমতে নিয়োজিত আছে, চাঁদ আমাদের খেদমতে নিয়োজিত আছে, সাগর মহাসাগরগুলো আমাদের খেদমতে নিয়োজিত আছে, পৃথিবীর পাহাড় পর্বত গাছপালা পশু পাখিগুলো আমাদের প্রত্যেকের খেদমতে নিয়োজিত আছে। আমরা প্রত্যেকটি সৃষ্টি থেকে উপকৃত হচ্ছি, প্রত্যেকটি সৃষ্টি থেকে আমরা লাভবান হচ্ছি এবং আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রত্যেকটি সৃষ্টিকে আমরা ভোগ এবং ব্যবহার করছি। সুতরাং এগুলো আল্লাহ পাকের সৃষ্টি, এগুলো আল্লাহ পাকের দান। সুতরাং যেই মহান আল্লাহ তাআলা এগুলোকে সৃষ্টি করেছেন, এগুলো তিনি দান করেছেন, আমাদের খেদমতে সেবায় নিয়োজিত করেছেন, আমাদের উপকারে আমাদের কল্যাণে আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে আমাদের বশীভূত করে দিয়েছেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হবে সেই মহান আল্লাহ পাকের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। তোমরা আল্লাহ পাককে স্মরণ করো। আল্লাহ বলছেন আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। আমার প্রতি কৃতজ্ঞ হও এবং কোন অবস্থাতে আমার প্রতি অকৃতজ্ঞ হও না। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের প্রত্যেককে আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞ চিত্তে, তার প্রতি অবনত মস্তকে, তার আনুগত্য করে এবং তার দেখানো পথে জীবন পরিচালনা করে আমাদেরকে চলতে হবে। যদি আমরা সেটা করতে পারি তাহলে আমরা ইনশাআল্লাহ একজন সফল কাম এবং একজন মানে দুনিয়া আখেরাতে লাভবান মানুষ হিসাবে নিজেদেরকে আমরা প্রস্তুত করতে, দাঁড় করাতে আমরা সক্ষম হব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আল্লাহ পাকের নিয়ামতগুলোকে জানার, বুঝার, উপলব্ধি করার, হৃদয় মনে ধারণ করার এবং এ সমস্ত নিয়ামতগুলোর মানে ভোগ ব্যবহারের কারণে আল্লাহ পাকের প্রতি সর্বদা কৃতজ্ঞ হওয়ার, কৃতজ্ঞ থাকার জন্য তিনি আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।